আজকে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে আমাদের সকলের অভিভাবক বিচারপতি আব্দুর রউফ সাহেব মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছেন। এই খবরটি আমাদের আমিরের জামাতের কাছে পৌঁছে। আমিরের জামাত ডক্টর শফিকুর রহমান উনি একটি প্রোগ্রামে ঢাকার বাইরে আছেন, উনি পরিবারের সদস্যের সাথে যোগাযোগ করেছেন এবং ওনার পক্ষ থেকে আমরা এসেছি। আসলে বলবো যে উনি আব্দুর রউফ সাহেব আমাদের বাংলাদেশের এই মানুষের জন্য উনি কাজ করেছেন, উনি ন্যায় ইনসাফ আইনের শাসন প্রতিষ্ঠার জন্য ভূমিকা রেখেছেন। যখন যেখানে যে কোনো ধরনের প্রবলেম এসেছে উনি সাড়া দেওয়ার চেষ্টা করেছেন। বিশেষ করে এই দীর্ঘ এই সাড়ে পনেরো বছরে তিনি আইনের শাসনের জন্য ভূমিকা রেখেছেন। বিভিন্ন সভা, সেমিনার, সিম্পোজিয়ামে উনি ছুটে গিয়েছেন এবং মানুষের কাছে এসে মানুষের কথা শুনেছেন এবং সকল মানে যারা মজলুম তাদের পক্ষে দাঁড়িয়েছেন এবং ইসলামের জন্য উনি কাজ করেছেন। ইসলামের একজন সেবক হিসাবে, একজন খাদেম হিসাবে উনি ভূমিকা রেখেছেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী মজলুম ছিলাম, নির্যাতিত ছিলাম। আমরা যখনই বিভিন্ন সময়ে ডেকেছি উনি সাড়া দিয়েছেন। এমনকি উনি অসুস্থ অবস্থায়ও উনি আমাদের প্রেস ক্লাবে বিভিন্ন অডিটোরিয়ামে ছুটে গিয়েছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে ওনার এই বিদায় বেলায় আমরা সবাই মর্মাহত এবং আমরা দুঃখিত এবং আল্লাহর কাছে আমরা আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার সকল যে ইসলামের জন্য তৎপরতা এবং অনেক মজলুমের পক্ষে যে তৎপরতাগুলো দেখিয়েছেন সেই সবগুলো কবুল করে আল্লাহ তার সকল গুনাহ খাতা যেন মাফ করে দেন এবং জান্নাতের সে উচ্চ মর্যাদা যেন ওনাকে দান করেন, সেই দোয়া আমরা কামনা করছি। এবং আমরা আগামী যে ওনার কর্মসূচি ঘোষণা করা হলো জানাজার নামাজ, সেখানে আমরা দলমত নির্বিশেষে সকল ধর্মপ্রাণ মুসল্লিদেরকে আহ্বান জানাবো ওনার জানাজায় গিয়ে শেষ বিদায় দেওয়ার জন্য এবং আল্লাহর কাছে যেন সবাই মিলে আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন, সেটাই আমাদের সবার কামনা এবং আমাদের দলের কামনা, আমাদের আমিরের কামনা।